কুরবানী আসন্ন, আমরা অনেকেই কুরবানির পশু কিনতে ব্যস্ত হয়ে পড়েছি। তবে এই সংক্রান্ত মাসআলা না জানার কারণে আমরা অনেকেই কুরবানি করি, কিন্তু আমাদের কুরবানিটি শুদ্ধ নাও হতে পারে। এজন্য কয়েকটি গুরুত্বপূর্ণ মাসআলা আমি আপনাদের সামনে ডিসকাস করছি। কুরবানি পশু ক্রয় করতে গিয়ে যেই সকল দোষ ত্রুটি থাকার কারণে ওই পশু দিয়ে কুরবানি শুদ্ধ হয় না, এর মাঝে এক নম্বর বিষয় হলো, যদি আপনি মহিষ বা গরু কিনেন, তাহলে 2 বছরের নিচে বয়সওয়ালা গরু এবং মহিষ দিয়ে কুরবানি হবে না, বরং 2 বছর পূর্ণ হয়ে তৃতীয় বর্ষে যদি উপনীত হয়, অর্থাৎ তৃতীয় বর্ষে পড়ে গেছে, এরকম গরু এবং মহিষ দিয়ে কুরবানি হবে। যদি উট দিয়ে কুরবানি দেন, তাহলে উটের বয়স যদি 5 বছরের কম হয়, একদিন কম হয়, সে উট দিয়ে কুরবানি হবে না, বরং 5 বছর শেষ হয়ে ষষ্ঠ বছরে যদি উপনীত হয়, তাহলে সেই উট দিয়ে কুরবানি হবে। যে বকরি, ভেড়া, দুম্বা দিয়ে কুরবানি দিতে যাচ্ছেন, সেই বকরি, ভেড়া, দুম্বার বয়স 1 বছর শেষ হয়ে দ্বিতীয় বর্ষে চলে যেতে হবে। যদি একদিনও কম হয়, তাহলে সেই বকরি দিয়ে কুরবানি হবে না। হ্যাঁ, ভেড়া এবং দুম্বার ক্ষেত্রে একটু পার্থক্য আছে। ভেড়া এবং দুম্বা যদি 6 মাসের উপরে হয়, নিচে নয়, উপরে যদি হয়, তাহলে যদি দেখতে হাট্টা কাট্টা খুব মজবুত এবং শরীর স্বাস্থ্য এমন যে 1 বছরের দুম্বা এবং ভেড়ার সামনে ছেড়ে দিলে পার্থক্য বোঝা যায় না, এমন হলে সেই ভেড়া এবং দুম্বা দিয়ে কুরবানি হবে। তবে 6 মাসের কম হলে হবে না। সেই সাথে বকরি যদি 6 মাসের পরে এমন মোটা তাজা হয়, তবু ওই বকরি দিয়ে হবে না, বকরির জন্য পুরো 1 বছর পূর্ণ হতে হবে। এই বিষয়গুলো আমাদের খেয়াল রাখতে হবে। বকরি, ভেড়া, দুম্বা, গরু, মহিষ কিনতে গিয়ে যদি দেখেন যে সেই পশুটার মাথায় কোনো শিং নেই, যদি জন্মসূত্রে শিং না থাকে, তাহলে ওই পশু দিয়ে কুরবানি হবে, কোনো সমস্যা নেই। কিন্তু শিং হবার পরে যদি সেই শিং ভেঙে গিয়ে থাকে, এই ভাঙার কয়েক স্রোত হতে পারে। একটি হলো ভেঙেছে একদম শিং যেখান থেকে গজায় সেই মগজ সহ দেখা যায়, তাহলে ওই পশু দিয়ে কুরবানি হবে না। তবে যদি আগা থেকে ভাঙে, অল্প ভাঙে এবং এতটুকু ভেঙেছে যে তার মগজ দেখা না যায়, তাহলে ওই পশু দিয়ে কুরবানি হবে। যেই পশুর কান নেই এমন পশু দিয়ে কুরবানি হবে না। তবে কান যদি কাটা হয়, তাহলে এক্ষেত্রে কানের 3 ভাগের 1 ভাগ যদি কাটা হয়, তাহলে ওই পশু দিয়ে কুরবানি হবে। 3 ভাগের 1 ভাগের চেয়ে বেশি যদি কাটা হয়, তাহলে সেই পশু দিয়ে কুরবানি হবে না। যে পশু অন্ধ, সেই পশু দিয়ে কুরবানি হবে না। তবে দুই চোখের মাঝে এক চোখে যদি কম দেখে, এক চোখ ভালো এক চোখে কম দেখছে, এক্ষেত্রে যদি 3 ভাগের 1 ভাগ কম দেখে তাহলে কুরবানি হবে। 3 ভাগের 1 ভাগের চেয়ে বেশি কম দেখলে ওই পশু দিয়ে কুরবানি হবে না। যেই পশুর একদমই দাঁত নেই ওই পশু দিয়ে কুরবানি হবে না। তবে যদি এমন হয় দাঁত ছিল কিছু ভেঙে গেছে, তো ভেঙে যাবার পরেও যদি সে তার আহার চিবিয়ে খেতে পারে এমন দাঁত আছে, তাহলে কুরবানি হবে। যদি আহার চিবিয়ে খাওয়ার মতো দাঁত না থাকে, তাহলে সেই পশু দিয়েও কুরবানি হবে না। যেই পশুর জিহ্বা কাটা, এই পশু যদি জিহ্বা দিয়ে তার খাবার গ্রহণ করতে না পারে তাহলে ওই পশু দিয়ে কুরবানী হবে না। তবে জিহ্বা কাটা কিন্তু সে জিহ্বায় খাবার রেখে খেতে পারে এমন যদি হয় তাহলে ওই পশু দিয়ে কুরবানী হবে। যে পশুর লেজ নেই এই পশু দিয়ে কুরবানী হবে না। তবে হ্যাঁ, লেজ যদি কাটা হয়, 3 ভাগের 1 ভাগ কাটা হয় তাহলে কুরবানী হবে। যদি এর চেয়ে বেশি কাটা হয় তাহলে ওই পশু দিয়ে কুরবানী হবে না। যেই পশু চার পায়ের মাঝে এক পা, কমপক্ষে এক পা যদি ল্যাংড়া হয়, মানে সে মাটিতেই ফেলে না, তাহলে এই পশু দিয়ে কুরবানী হবে না। হ্যাঁ, যদি পাটা এতটুকু মানে ল্যাংড়া নয় যে মাটিতেই রাখতে পারে না, বরং সে মাটিতে রাখে তবে এর উপর ভর দেয় না, মাটিতে রাখে, এতটুকু পরিমাণ ল্যাংড়া যদি হয় তাহলে ওই পশু দিয়েও কুরবানী হবে। যেই পশু মাদি পশু যেগুলো যদি দুই স্তনওয়ালা পশু হয় তাহলে এর এক স্তন যদি শুকিয়ে যায় অথবা কেটে ফেলা হয় তাহলে ওই পশু দিয়ে কুরবানী হবে না। যদি চার স্তনওয়ালা পশু হয় তাহলে এর মাঝে এক স্তন যদি শুকিয়ে যায় অথবা কেটে ফেলা হয় তাহলে ওই পশু দিয়ে কুরবানী হবে। তবে যদি এক স্তনের চেয়ে বেশি অর্থাৎ দুই স্তনের মধ্যে যদি সমস্যা হয়ে যায় তাহলে ওই পশু দিয়ে কুরবানী হবে না। যেই পশুর পেটে বাচ্চা আছে, গর্ভবতী পশু, যদি প্রসবের সময় কাছাকাছি হয়ে যায় তাহলে এই সময় তাকে কুরবানি দেওয়া এটা মাকরুহ। যদি সময় দেরি থাকে তাহলে কুরবানি দিতে কোনো সমস্যা নেই। যদি গর্ভবতী পশুর পেট থেকে কুরবানির পরে বাচ্চা বের হয় তাহলে এই বাচ্চাটাকেও কুরবানি দিয়ে দেবে, সেই গোস্ত খাওয়াও যায় না। যদি কেউ রেখে দেয় তাহলে সে আস্ত পশুটা দান করে দেওয়া আবশ্যক। হ্যাঁ, যদি কেউ এই গোস্তটা দান করে দেয় তাহলে এটা সবচেয়ে উত্তম, তবে খেলেও কোনো সমস্যা নেই। যেই পশুকে খাসি করা হয়েছে সেই পশু দিয়ে কুরবানি করা উত্তম, কারণ এই পশুটার গোস্ত এবং তার শরীরটা ভালো হয়, এতে কোনো সমস্যা নেই। খাসি করা পশু দিয়ে কুরবানি দিতে কোনো সমস্যা নেই। যেই পশু হিজড়া, অর্থাৎ এটা পুরুষ না মহিলা বোঝা যাচ্ছে না, এমন হিজড়া পশু দিয়ে কুরবানি করা জায়েজ নয়, কারণ এটি একটি দোষ। যে পশু জঙ্গলি অর্থাৎ গৃহপালিত নয়, গৃহপালিত নয় এমন গরু, মহিষ, ভেড়া, দুম্বা দিয়ে কুরবানি দিলে কুরবানি হবে না। যে পশু ময়লা খায়, ময়লা খাওয়ার কারণে তার গোস্ত যদি এরকম ময়লাযুক্ত হয়ে যায়, দুর্গন্ধওয়ালা হয়ে যায়, সেই পশু দিয়েও কুরবানি হবে না। তবে ময়লাযুক্ত পশুকে যদি দীর্ঘ সময় রেখে তার সেই দুর্গন্ধ দূর করা হয় তাহলে আবার এই পশু দিয়ে কুরবানি করা জায়েজ হবে। যেই পশু ক্রয় করার পরে দোষযুক্ত হয়ে যায় সেই পশু যদি ধনী ব্যক্তি ক্রয় করে থাকে তাহলে তার জন্য এই কুরবানি জায়েজ হবে না, বরং দোষমুক্ত আরেকটি পশু ক্রয় করে তার কুরবানি দিতে হবে। তবে যদি এই কুরবানির পশুটি, দোষযুক্ত কুরবানির পশুটি কোনো দরিদ্র ব্যক্তি কিনে থাকে তাহলে যেহেতু এটা তার নজরের হুকুমে চলে আসে, এজন্য তার জন্য ওই পশু দিয়ে কুরবানি করা জায়েজ আছে। যেই পশুর নাক কাটা, নাক কেটে ফেলা হয়েছে অথবা নাক নাই, ওই পশু দিয়ে কুরবানি হবে না। তবে নাক যদি অল্প বিস্তর কাটা হয়, 3 ভাগের 1 ভাগ, তাহলে ওই পশু দিয়ে কুরবানি করা যাবে, কোনো সমস্যা নেই। জবাইয়ের স্থান পর্যন্ত যেতে পারে না এমন দুর্বল পশু দিয়ে কুরবানি করা যাবে না। যে এমন দুর্বল যে ওই পর্যন্ত যেতেই পারে না, এমন দুর্বল পশু দিয়ে কুরবানি হবে না। তো ইত্যাদি বিষয়গুলো আমরা খেয়াল রেখে কুরবানির পশু ক্রয় করব এবং সহিভাবে কুরবানি করার চেষ্টা করব।